জাহান্নাম থেকে যদি নিজেরে বাঁচাইতে পারি, জান্নাতে যাইতে পারি, আমাকে সফল কাম মানুষ হিসাবে তখন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এজন্য ভাইরা আমার, আমি নিজেকে সফল বানাইতে হলে নিঃসন্দেহে আমাকে কবরের জিন্দিগিটা নিয়ে ফিকির করতে হবে। মরণ যেন ভালো হয় সেই ফিকির আমাকে করতে হবে। মরণ যদি ভালো হয় কবরের জিন্দিগি ভালো হবে, কবরের জিন্দিগি যদি ভালো হয় হাসরের জিন্দিগি ভালো হবে। আমাদের সবারই জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? কার কার আছে একটু হাত উঠায় দেখাইতে বাবারা। আল্লাহ যেন কবুল করেন, আমরা জোরে বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে বাকিরা জীবন আল্লাহর গোলামি করার স্বাদ যেন নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। শেষ পর্যায়ে ওসিয়ত হলো, সন্তানেরা মায়ের আনুগত্য সন্তান হও, বাবার আনুগত্য সন্তান হও। মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না, কারণ মা বাবা যদি কষ্ট পায় তাহলে তোমার আমল দিয়েও তুমি আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। অবাধ্য সন্তান, নাফরমান সন্তান, এরা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, মা যদি খুশি না থাকে, বাবা যদি খুশি না থাকে। এজন্য আলোচনার শেষ পর্যায়ে এসে অনুরোধ থাকবে আমার, মারে খুশি করো, বাবারে খুশি করো। মা খুশি, বাবা খুশি, তামাম পৃথিবী আমার বেজার, তা কিছু আসে যায় না। মার কাছ থেকে দয়া নাও, দোয়া নাও প্রতিদিন। ব্যবসায়ী ভাইরা, ব্যবসায় বের হচ্ছে, মায়ের কাছে দোয়া চাও, মায়ের কাছে আগে দোয়া চাও। ছাত্র ভাইরা আমার, তুমি পড়াশোনা করতেছো, মায়ের কাছে আগে দোয়া চাও। মা হলো আমার দোয়ার পার হাউস, এখান থেকে দোয়া নিলে সেই দোয়া দিয়ে অনেক বড় হওয়া যায়। আমরা অনেক বড় বড় মহামনীষীর কথা শুনেছি, এই প্রত্যেকটা মহামনীষী যাদের আমরা স্মরণ করি, কি বাইজিদ বুস্তামি, কি আব্দুল কাদের জিলানী, এরকম এরকম বড় বড় পীর সাহেব যারা ছিলেন, সবাই মা বাবার দোয়াই হয়েছে, মা বাবার দোয়া দিয়ে তারা এগিয়ে গিয়েছে। আমরাও আমাদের জীবনটাকে যদি সাজাতে চাই, মা বাবার দোয়া লাগবে। মা বাবার দোয়া ছাড়া জীবনটা বৃথা, দুনিয়ায় অশান্তি আর আখিরাতের জিন্দিগিতে অশান্তি। সর্বশেষ কথা হলো, আমার মা বোনেরা, আমার মা বোনেরা যারা আগ্রহ করে কথা শুনছেন, আমাকে বলা হচ্ছে যে এখানে মহিলা প্যান্ডেল আছে, এটা আগেই বলা হয়েছিল। প্যান্ডেল থেকে যারা মা বোনেরা আমার কথা শুনছেন, পর্দায় আসেন, পর্দায় আসেন। বেপর্দা নারীদের জন্য আল্লাহ তাআলা কিন্তু জান্নাত দিবেন না, জান্নাত দিবেন না। বেপর্দা আপনার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে। আর ঘরের ভিতরে নামাজের পরিবেশ কায়েম করুন, সন্তানকে সুশিক্ষা দিন, সন্তানকে সুশিক্ষা দিন, নেক শিক্ষা দিন, ভালো শিক্ষা দিন। অশ্লীলতা সন্তানের হাতে তুলে দিবেন না, নিজেদের সন্তানগুলির নিজেরা ধ্বংস করবেন না। কি লীলা খেলা আসছে, সন্তান এখন বড়গুলিও যে অবস্থা, ছোটগুলিরও একই অবস্থা। এই সারাদিন টেলিভিশন, সারাদিন মোবাইলের গেমসের ভিতরে হাবি জাবি দেখায়া দেখায়া যে খাওয়ানোর কথা ছিল আমার আল্লাহ আল্লাহর রাসূলের নামে, সেই খাওয়ানো হয় শয়তানের নামে। কেমনি সন্তানটা মানুষ বানাবেন? কেমনি সন্তানটা আপনার বড় হয়ে আপনার জন্য দোয়া করবে? কেমনে দোয়া করবে? অথচ এই সন্তানটাকে ঘরে তুললে কবরের জিন্দিগিতে এই সন্তান সবচেয়ে বড় মহা কাজে লাগবে। এই জন্য মা বোনেরা আমার, ঘর সাজান, ঘর সাজান শরীয়ত দিয়ে, ঘর সাজান আল্লাহ আল্লাহর রাসূলের তরিকা দিয়ে, এর বাহিরে যেন না হয়। টেলিভিশনে সময় কম দেন, সবাই কম দেন। অনেকেই হয়তো আমার পরিচয় জেনেছেন যে টেলিভিশনে আমিও আলোচনা করি, টেলিভিশনের হুজুর ঠিক আছে, টেলিভিশনের হুজুর ঠিক আছে, কিন্তু টেলিভিশনে আমরা যা বলি আর যা কই আপনারা কি শুনেন? একজন। এমন কি দেখা যায় যে টেলিভিশনে আমাদের মতন হুজুর যখন বাইসে ওঠে, পুরুষ তো দূরের কথা, মহিলারা পর্যন্ত শুরু করে দেয়, আরে সব সাইরা টেলিভিশনও আইলাম, টেলিভিশনে হুজুরে দেখবেন লাগে, হুজুরের কথাই টেলিভিশনে শুনতা বন্ধ করে দে, নাইলে ঘুরান দে আরেকটা দে, হুজুরে দেখবো না। আমরা তো বলি, প্রতিদিন কথা বলি, টেলিভিশনেও ভালো কথা হয়, হয় না কে বলেছে, কিন্তু কেউ সে ভালো কথাগুলি দেখে না। এই জন্য বলছি, টেলিভিশন আমার ভালোর দিক মোটেও নেই, মন্দের দিকেই ভরপুর। আর এই টেলিভিশন দেখে দেখে সংসারগুলি তছনছ হয়ে যাচ্ছে, সাজানো সংসারগুলি। মা দুটি সন্তান, ফুটফুটে দুটি সন্তান রাইখা, এই সন্তান রাইখা স্বামীরে রাইখা আরেক ছেলের হাত ধরে চলে যাচ্ছে। কে শিক্ষা দিল? কোনো হুজুররা শিক্ষা দিচ্ছে? কেউ দেয় নাই। ওয়াজেও কোনো হুজুর এই শিক্ষা দেয় নাই, মসজিদের খুতবাগুলিতেও কেউ এই শিক্ষা দেয় নাই। ওই টেলিভিশনে আমার এই শিক্ষাটা দিয়েছে। বন্ধ করুন, বন্ধ করুন। জীবন সাজান আমল দিয়ে, জীবন সাজান আল্লাহর ভয় দিয়ে, জীবন সাজান রাসূলের তরিকা দিয়ে। দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। দুনিয়া এবং আখিরাতের জিন্দিগিতে যেন আমরা সবাই সুখী হতে পারি, সে প্রত্যাশা এবং সেই কামনাই রাখলাম। আজ আর লম্বা করব না, সামনে সময়ে সুযোগে আবারও যদি কোনোদিন সাক্ষাৎ ঘটে, সেই দিন হয়তো বা আবারও কথা হবে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানেই থাকেন আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে থাকবেন, সে কামনাই আমার আলোচনার ইতি টানছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলবেন না? সভাপতি বলছে কথা বলবেন? মাশাআল্লাহ, তাহলে দোয়া হয়ে যাবে। আমরা যে যেখানে আছি ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আমরা সবাই বসে যাই, আমরা দুরূদ শরীফ পড়ে উঠি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
اللهم بارك على محمد وعلى آل محمد إنك أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. অনেকটা সময় ধরে আমরা দ্বীনি পরিবেশে থাকার কারণে অনেক নেকি আমাদের অর্জিত হয়েছে, আমরা অনেক নেকি কামাই করছি। যারা মরে গেছে তাদের কোনো সুযোগ নেই, বারবারই বলছি। এজন্য যারা চলে গেছেন তাদেরও কিছু ফায়দা হোক, সেজন্য আমরা শেষ একটু সময় দিব, পাশাপাশি একটু দোয়া চাইব। আমার শ্বশুর গত শনিবার তিনি ইন্তেকাল করেছেন, নিজের হাতেই আমরা কবরস্থ করেছি। আমি আমার শ্বশুরের জন্য দোয়া চাচ্ছি এবং এলাকায় যত মৃতদের কবর রয়েছে সকলের রুহের মাগফিরাত কামনায় এই গভীর রজনীতে একবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, এগুলি আমরা একটু পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبنا حسابا يسيرا. رب العالمين يا أرحم الراحمين, আল্লাহ তাআলা আপনি আপনার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখুন গো মাওলা, রাত গভীর, আল্লাহ তাআলা সেই সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত আপনার এই বান্দাগুলি বান্দিগুলি দ্বীনের আলোচনা শোনার জন্য আর করার জন্য ব্যস্ত হয়েছিল রে মাবুদ। আল্লাহ তাআলা আখিরাতের জিন্দিগিতে সফল মানুষ হওয়া যায় কিভাবে সেই স্বপ্নে বিভোর ছিল এতক্ষণ। বিদায়ের সময় মাওলারে এখন অনেক কথাই শোনাইলাম, কি দিয়া বিদায় দিব রে মাওলা, আমার কাছে তো কিছুই নেই, শুধু শুনাইয়া দিলাম। বিদায়ের বেলায় মাবুদ রে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আমাদের জিন্দিগির সব গুনাহ খাতাগুলিকে মাফ করে দে। এমন কোন গুনাহ নাই রে মাওলা আমরা করি নাই। আল্লাহ তাআলা যত গুনাহ করেছি, অন্যায় আর অপরাধ করেছি, এই গভীর রজনীতে তওবা করতেছে রে মাওলা, আর করব না। মেহেরবানি করে আমাদের তওবাকে কবুল করে নি, জনমের মতন আমাদের মাফ করে দে। আল্লাহ তাআলা আজকের এই আয়োজন আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনার ঘর পাশেই রয়েছে মসজিদ, আল্লাহ তাআলা মসজিদ এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিল আল্লাহ তাআলা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা এই মাহফিল করতে যায় যারা বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করলেন, কেউ টাকা দিয়া, কেউ অর্থ দিয়া, কেউ সহযোগিতা করলেন, কেউ পরামর্শ দিয়া, কেউ শ্রম দিয়া, যে যেভাবে সহযোগিতা করেছেন, কেউ বলতে আসছেন, কেউ শুনতে আসছেন, মাবুদের মেহেরবানি করে সকলের এই সহযোগিতার ভূমিকাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে আমাদের জিন্দেগির যখন কিছুই কাজে আসবে না রে মাওলা, মেহেরবানি করে ওই দিন আজকের ওই মাহফিলটাকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দিয়ে রব্বে করিম আল্লাহ তাআলা সাদা চুলওয়ালা, দাড়িওয়ালা, পাকা চুলওয়ালারা আল্লাহ তাআলা আমার বাবার সমতুল্যরা পর্যন্ত এই মজলিসে রয়েছেন, আমার যুবক ভাইয়েরা রয়েছেন, আল্লাহ তাআলা আমার মা বোনেরা রয়েছেন, আলেম ওলামা রয়েছেন, যার দুখানা হাত আপনার দরবারে কবুল হয়, মেহেরবানি করে ওই দুই হাতের উসিলায় সমস্ত মানুষের দোয়াটাকে আপনি কবুল করে নেন।
বাৎসরিক আয়োজন প্রতি বছর আল্লাহ তাআলা এই আয়োজন যেন জারি থাকে, মেহেরবানি করে আপনি কবুল করে নেন। রব্বে কারীম আমাদের ভিতরে যারা বিভিন্ন মুসিবতে আছে মুসিবত থেকে খালাসি ফরমান, যারা রুগ্ন তাদের শেফা দান করে দেন। আয় আল্লাহ, যারা বালা মুসিবতের মধ্যে আছে মুসিবত দূর করে দেন, পেরেশানি দূর করে দেন। ব্যবসা বাণিজ্য যারা আছে ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিয়ে দেন। যারা বেকার কাজ নাই কাজের ব্যবস্থা করে দেন। আমার প্রবাসী ভাইরা যারা প্রবাস জীবনে রয়েছে, মা বাবাকে দূরে রেখে সন্তান ঘরে রেখে প্রবাস জীবনে যারা আছে রে বাবু, তাদের কামাই রুজির ভিতরে আপনি বরকত দেন। প্রবাস জীবনে যারা আছে এদের নিরাপত্তার জিম্মাদারি আপনার কুদরতি নিজামে নিয়ে আনে। আল্লাহ তাআলা, কি বলবো আর কি চাইবো, অনেক তো চাইলাম, আমার চাওয়ার বাকিও রয়ে গেল। আপনার হাবিবের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া বলি, যতগুলি কল্যাণকর বিষয় আছে আমাদের জন্য আপনি দান করেন, যত কল্যাণ রয়েছে আমাদের জন্য আল্লাহ তাআলা আপনি তা আমাদের থেকে উঠে আনেন। রব্বে কারীম, বাকিটা জীবন মৃত্যুর তৈয়ারি নেওয়ার জন্য আমলে আমাদের লাগাইয়া দেন। ইমান এনেছি, ইমানের কাজ করতে পারি নাই, মুসলমান নাম দিয়েছি, ইসলামের কোনো কাজ আমাদের কাছে নেই। মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ তাআলা যেইভাবে চললে করলে বললে আপনি খুশি হবেন, সেইভাবে বাকিটা জীবন আপনি কবুল আর মঞ্জুর করেন। হেদায়েতের উপরে আমাদের কদমগুলিকে জমায়া দেন। আল্লাহ আমাদের বাকিটা জীবন আপনি সুস্থ রাখেন। আসমানি কোনো মুসিবত আমাদের দিয়েন না, জমিনের কোনো মুসিবত আমাদের উপরে দিয়েন না। মাবুদ রে, মাঝে মাঝেই ঘন ঘন ভূমিকম্প হওয়া শুরু হয়ে গেছে রে বাবু। ভূমিকম্প দিয়ে আমাদের মরণ দিয়েন না, পানিতে চুবাইয়া চুবাইয়া আমাদের মাইরেন না, আগুনে পুরায় আপনি আমাদের মাইরেন না রে মাওলা। মৃত্যু যেদিন দিবেন আল্লাহ তাআলা ইতমিনানের সাথে আমাদের মৃত্যু দিয়েন বাবু। আল্লাহ তাআলা একেবারে শেষ পর্যায়ে এসে আপনার কাছে আবেদন, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা বাবা দুজনকেই হারিয়ে ফেলেছে রে বাবু। যেই মা তার জীবনের সবটুকু আমার জন্য দিয়েছে, যেই বাবা জীবনের খাটুনি আমার জন্য খাটছে রে মাওলা। কতদিন হয়ে গেল বাবারে কবর দিলাম, কতদিন হয়ে গেল মায়ের মুখে মাটি দিয়ে ডেকে মাটির গর্তে রেখে আসলাম। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর মুহূর্তের ভিতরে নিতে পারি, কিন্তু বাঁশ ঝাড়ের নিচে ঘরের পিছনে মায়ের কবর দিলাম, বাবারে কবর দিলাম, তাদের খবর আজও নিতে পারি না রে বাবুলা। মা কি আমার সুখে আছে না দুঃখে আছে? জাহান্নামের আগুন তাদের কবরে ধরাইয়া দিয়েন না মাওলা রে।
একটা পোকা মাকড় পর্যন্ত আমাদের গায়ে তারা বসতে দেয় না। মাবুদ, শীতের রাত কি না কষ্ট করেছে মা, সেই দুঃখিনী ভাইয়ের কবরে মাবুদের জান্নাতের বিছানা আপনি বিছাইয়া দেন। বাবা হারা মা হারা সন্তান যারা রয়েছে এই মুহূর্তে চোখের পানি ছেড়ে যারা দোয়া করছে রে মাওলা, সকলের মা বাবার কবর গুলিকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ তাআলা অনেকেই দোয়া চাইছেন, অনেক মাকসাদ নিয়ে, অনেক ভাইরা অনেক দোয়া চাইছেন, প্রত্যেকের মাকাসিদ হাসানাত গুলিকে আপনি পুরা করে দেন। যতটা সময় আমাদের বাঁচায় রাখবেন, সুস্থতার সাথে বাঁচায় রাখেন। মৃত্যু তো আসবেই রে মাওলা, ফিরানো যাবে না। কে কখন মরণ কোন দিন কার হবে আমরা জানি না। কাফের বেঈমান অহংকারী বানায়া আমাদের মরণ দিয়েন না, নাফরমান বানায়া মরণ দিয়েন না। আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টি আমাদের দিয়ে আপনি মরণ দিয়ে। মাবুদ রে, মরণ যেদিন হবে রে মাওলা, যেদিন আমার দানা পানি বন্ধ হয়ে যাবে, আমার অক্সিজেন নেওয়ার জন্য বাতাস খুঁজে পাওয়া যাবে না, সব বন্ধ হয়ে যাবে। আজরাইল দুয়ারে যেদিন আমাদের হাজির হয়ে যাবে রে মাওলা, যেই কালেমার দোহাই দিয়ে মুসলমান হলাম, যেই কালেমা পড়ে গেলে আপনার জান্নাতে যাওয়া যাবে, কুদরতি পায়ে ধরে আখেরি মুনাজাতের শেষ বেলায় দাবি করে রাখলাম, আজরাইল যেদিন আমাদের দুয়ারে পাঠাইয়া দিবেন, সেই দিন আজরাইল আমাদের ঘরে ঢোকার আগে আগে, আমাদের বুকে হাত রাখার আগে আগে, আপনার কুদরতি হাত আমাদের চেহারায় ভুলাইয়া দিয়া আমাদের জবানে শেষবারের মতন সেই মধুর কালেমাটা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।